আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মুরগি রান্না করব। তো এখানে আমি মুরগির গোস্ত ধুয়ে নিয়েছি, এর সাথে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এরপর অন্য একটি কড়াইতে আমি তেল দিয়ে এগুলোকে একটু কড়াইয়ের চারপাশে ঘুরিয়ে নিব। এরপর আমি আগে থেকে মেখে রাখা মুরগির গোস্তগুলোকে ভেজে নেব। দেখুন কি সুন্দর করে ভাজা হচ্ছে। এরপর আমি অন্য একটা কড়াইতে তেল দিয়ে নিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, এর সাথে দিয়ে দিব রসুন কুচি। এরপর এগুলোকে একটু ভেজে নিব। সামান্য একটু ভেজে এর সাথে দিয়ে দিব আমি অল্প কিছু পরিমাণ পানি। এগুলোকে একটু নাড়াচাড়া করে এর সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। এরপর এর সাথে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এরপর দিব জিরা গুঁড়া। এরপর এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে এর সাথে আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে এগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এগুলো সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এর সাথে দিয়ে দিব আলু।
আলু দিয়ে এখন আমি এগুলোকে একটু কষিয়ে এর সাথে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই মুরগির গোস্ত। এখন আলু এবং গোস্ত একসাথে কষিয়ে নিব। কষানো প্রায় হয়ে আসছে। এখন আমি এর সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। আবারও আমি এগুলোকে ঢেকে সেদ্ধ করে নিব। আমার সেদ্ধ করা শেষ, রান্না শেষ হয়ে গেল আমার মুরগির গোস্ত।